হ্যালো গাইস, সকাল সকাল চলে এসলাম আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে স্বপ্নের সিকিমে। দেখতে পাচ্ছেন আমরা এখন সকাল সকাল চলে যাবো কাজে। এই সবাই রেডি হয়ে গেছে, হেলমেট নিয়েছে কত সুন্দর করে। ভাই একটু হেলমেটটা দেও তো মাথায় দেখি। দেখো কত সুন্দর হেলমেট, সেফটির জন্য হেলমেট দিয়েছে মাথায়। এই যে এখন হেলমেট দিচ্ছে দেখো, পিছনে একটা প্রেসার দেখতে পাচ্ছেন। আমরা দেখো এই গাড়িটাতে করে আমরা যাব। সামনে বসে আছে আমাদের ঠিকাদার, তার সাথে সেকেন্ড ঠিকাদার, সামনে স্যার বসে আছেন, এই যে সামনে আরো দুজন বসে আছেন। আমরা এখন যাচ্ছি নিচে, আমরা টপ থেকে একদম নিচে চলে যাচ্ছি, দেখতে থাকো। এই যে আমাদের সামনে দুজন বসে আছে লোকাল লোক, একদম পাহাড়ের টপে, যদি নিচ থেকে পড়ে তো একদম কোথায় যায় বলা মুশকিল। তোমরা দেখতে থাকো স্বপ্নের সিকিম। যাচ্ছি আমরা কাজে, কাজে যাওয়ার পর আবার নতুন করে ভিডিও আপনাদেরকে আপলোড দেবো, দেখতে থাকো স্বপ্নের সিকিম। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সাইটে এসে উপস্থিত হয়ে গেলাম। এদের ঠিকাদার সাহেব এখনো হেলমেট দেয়নি, মাথার সেফটি হচ্ছে না। এখন আমরা এখন আমরা ফটো উঠবো। এই যে স্যার আমাদের রেডি হয়েছে ফটো খোঁজার জন্য। এই হচ্ছে আমাদের সাইট, দেখতে পাচ্ছেন এখানে আমরা কাজ করব। এই যে স্যার আমাদেরকে ডাকতেছে, তাড়াতাড়ি ফটো খিচবে, ফটো খিচতেছে আমাদেরকে। এই যে সবাই আমরা ফটো উঠে গেলাম। এখন একটু হাই করে দাও সবাই। এখন আমরা উঠে যাবো পরে, এখন কাজ করবো, আপনারা দেখতে থাকো এরপরে।
तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल दो लफ्जों में ये बयां ना हो पाए। एक लड़का एक लड़की की ये कहानी है नहीं दो।